নমস্কার বন্ধুরা, Ranna Banna য় আপনাদের সকলকে স্বাগত জানাই। মিষ্টির দোকানের মতো ফুলকো ফুলকো মুচমুচে ডাল পুরি, তবে বাড়িতে কেমন হয়? সকাল হোক বা বিকেলের নাস্তায় জমে কিন্তু ক্ষীর। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদম দোকানের মতো ফুলকো ফুলকো ডাল পুরির রেসিপি। কোনো পেঁয়াজ রসুন ছাড়াই এটি হবে গন্ধে অতুলনীয় আর স্বাদে হবে সেরা। চলুন আর দেরি না করে আজকের আমাদের রেসিপি ডাল পুরি দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা এখানে ডালপুরির জন্য ময়দার ডোটা প্রিপারেশন নিয়ে নিচ্ছি, যার জন্য আমি এখানে নিচ্ছি 2 কাপ মতো ময়দা। 2 কাপ ময়দাতে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, একটু করে চিনি, মানে আমি এখানে ময়নটা দিয়ে নিচ্ছি। একটা চামচ দিলাম লবণ, একটা চামচ দিচ্ছি চিনি, তারপরে দিয়ে দিচ্ছি কালো জিরে। ডালপুরি যখন তৈরি করবেন তখন কিন্তু কালো জিরে দিতে একদম ভুলবেন না। আর দিয়ে দিচ্ছি এখানে একটা চামচ পরিমাপের তেল, এখানে সাদা তেল ব্যবহার করা হয়েছে। ভালো করে ময়নটা দিয়ে অল্প অল্প করে জল দিয়ে এখানে একটা সফট এবং নরম ডো তৈরি করে নিচ্ছি আমরা। ডোটা কিন্তু নরমই হবে, নরম না হলে আমরা যখন এর মধ্যে পুর ভরবো তখন কিন্তু সেরকম একটা ভালোভাবে পুর ভরা যাবে না, ডোটা ফেটে যাবে। সেই জন্য কিন্তু একটু নরম করেই বেল মাখতে হবে। আর দিয়ে দিচ্ছি এখানে একটু সামান্য তেল, ওপর থেকে তেল দিয়ে বেশ ভালো করে আর একটু মথে নিয়ে আমি এখানে ঢাকনা চাপা বন্ধ করে এটাকে রেস্টে রেখে দেবো আধা ঘন্টা মতো। যখনই আপনারা বাড়িতে কোনো কচুরি তৈরি করবেন চেষ্টা করবেন যখন ডোটা তৈরি করবেন সেই ময়দার খামটা হোক বা আটার খাম দিয়ে তৈরি করুন না কেন, সেটা যেন একটু রেস্টে দেওয়া হোক। আমি এখানে ছোলার ডাল নিয়ে নিয়েছি। ছোলার ডাল বেশ ভালো করে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার ছোলার ডালটাকে আমি এখানে বেটে নেব। ছোলার ডালের এখানে সম্পূর্ণ শুধু ছোলার ডালটা আমি বেটে নিচ্ছি, এর মধ্যে যা যা লাগবে সেগুলো কিন্তু সম্পূর্ণ আমি আলাদা করে ব্যবহার করছি। এটা কিন্তু পুরো একদম মিহি করে বেটে নিয়েছি, আমি কিন্তু এখানে কোনো রকম জল ব্যবহার করিনি। আপনাদের যদি জলের প্রয়োজন হয় তাহলে কিন্তু জল ব্যবহার করতে পারেন। এরপরে তেলের মধ্যে আজকে রান্নাটা সম্পূর্ণ সাদা তেলেই হচ্ছে। আমি এখানে আদা আর কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, ভালো করে ভেজে নিয়েছি, যে কাঁচা গন্ধটা বেরিয়ে গেছে। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি আমাদের বেটে রাখা ডাল। ডালটা দিয়ে বেশ ভালো করে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন ডালটা এখনও কত গা মাখা গা মাখা ভাব রয়েছে। ডালটা কিন্তু আস্তে আস্তে একদম ঝুড়ি ঝুড়িভাবে চলে আসবে, তার জন্য কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে। দেখতেই পাচ্ছেন ঝুড়ি ঝুড়ি ভাবটা অনেকটা হয়ে গেছে, কিন্তু ডালের মধ্যে কিন্তু এখন কোনো স্বাদ নেই। চলুন আমরা মশলার জাদু শুরু করে দিই। এখানে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী লবণ, তারপরে দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো হালকা কালারের জন্য, আর ঝালের পরিমাপ বুঝে এখানে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা গুঁড়ো। আর আমি এখানে একটা ভাজা মশলা ব্যবহার করছি, যে ভাজা মশলার মধ্যে আমি ব্যবহার করেছি গোটা জিরে, গোটা গরম মশলা, গোটা শুকনো লঙ্কা, গোটা ধনে, খুব ভালো করে ভেজে নিয়ে আমি এখানে গুঁড়ো করে নিয়েছি। আপনারা কিন্তু যখন ডালপুরি তৈরি করবেন অবশ্যই কিন্তু এই ভাজা মশলাটা ব্যবহার করবেন। বেশ ভালো করে ভাজা মশলাটা আমি এখানে মিশিয়ে দিচ্ছি। আমি ভাজা মশলাটা কিন্তু 1 থেকে 1.5 চামচ পরিমাপে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমাদের ডালপুরির জন্য পুরটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আর আমিও এখানে লেচি কেটে নিয়েছি। এবার লেচিগুলো হাতের সাহায্যে খুব সুন্দরভাবে আমি এখানে বাটির আকার দিয়ে দিচ্ছি। বাটির আকার দিয়ে নিয়ে আমি এখানে একে একে ডালের পুরটা ভরে দিচ্ছি। আমি যেহেতু বাড়িতে তৈরি করছি, আমি যখনই কোনো কিছু বাড়িতে তৈরি করি না কেন চেষ্টা করি একটুখানি ডালের পুর বা যে কোনো জিনিসের পরিমাপটা একটু বেশিই রাখার, কিন্তু এই পরিমাপটা কিন্তু একটু বুঝে রাখতে হবে। আমি এখানে 2 চামচ মতো পুর দিয়েছি। বেশ পুরটা দিয়ে ভালো করে কিন্তু আমি এখানে মুখটা বন্ধ করে নেব, যাতে বেলার সময় ফেটে না যায় বা ভাজার সময় বেরিয়ে না আসে। ঠিক ভালোভাবে মুখটা বন্ধ করে নিতে হবে এখানে চেপে চেপে। এইভাবেই প্রত্যেকটা পুর আমি তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এখানে প্রত্যেকটা লেচি তৈরি হয়ে গেছে। এবার আমি একটুখানি তেল নিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে। এবার খুব ভালো করে হালকা হাতে আমি এখানে বেলে নেব। খুব একটা ছোটও হবে না, আবার খুব একটা বড়ও হবে না। ঠিক মিষ্টির দোকানে যেরকম খাস্তা কচুরিগুলো ঠিক যেরকম হয়ে থাকে, মানে ডালপুরিগুলো সকালবেলা সবজির সাথে, ঠিক সেরকমভাবেই কিন্তু সাইজগুলো সেরকম হবে, খুব একটা বড় না খুব একটা ছোটো না, কিন্তু প্রত্যেকটা ভাজে ভাজে কিন্তু ডালের পুরের স্বাদটা কিন্তু আপনারা পাবেন। এই ডালপুরির সঙ্গে খাওয়ার জন্য কিন্তু পরের দিনকে আমার চ্যানেলে একটা আলুর রেসিপি আসবে। আশা করছি যদি রেসিপিটা ভালো লাগে বা আপনারা যদি দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই গিয়ে চেক আউট করতে পারেন। যাই হোক, এইভাবে প্রত্যেকটা বেশ খুব একটা ছোটও না খুব একটা বড়ও না, এরকমভাবে ডালপুরিগুলো তৈরি করে বেলে আমি ভাজতে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে তেলটা কিন্তু আমি মিডিয়াম আছে, বেশ ভালো করে গরম করে নিয়েছি। তারপরে একদম লো টু মিডিয়ামে আমি ভাজছি। যত ভালো করে ভাজা যাবে, দেখতেই পাচ্ছেন এখানে আস্তে আস্তে আমাদের ডালপুরি কিন্তু ফোলা শুরু করেছে। একটু ধৈর্য নিয়ে ভাজতে হবে, সেই জন্য তেলটা খুব একটা বেশি গরম করা যাবে না, তাহলে কিন্তু ফুলবে না, কালার চলে আসবে কিন্তু ফুলবে না। ভালো করে এখানে মানে লালচে লালচে করে ডালপুরিগুলো ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ডালপুরিগুলো কত সুন্দর লালচেভাবে হয়ে এসেছে। আর এই যে ফুলে আছে, আপনারা যদি ভাবেন তেল থেকে ওঠানোর পরে এই ফোলা ভাবটা কমে যাবে, তা কিন্তু একদমই না। এই ফোলা ভাবটা কিন্তু আরামসে থেকে যাবে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে, তাই না? তৈরি হয়ে গেল আমাদের গরম গরম ডালপুরি। আশা করছি আজকের এই ডালপুরি রেসিপিটা আপনাদের খুব খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু নিজেদের প্রিয় মানুষদের সঙ্গে শেয়ার করতে একদম ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল আইকনটা কিন্তু ক্লিক করতে একদম ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মনের মতো রান্না করতে থাকবেন। ধন্যবাদ।